কি বন্ধুরা, ভিডিও আপলোড করার পরে তোমাদের ভিডিওতে ভিউজ থেমে যাচ্ছে, পাঁচটা দশটা পনেরোটা কুড়িটা এর থেকে বেশি ভিউজ আসছে না, একদম স্টপ। ভিডিও আপলোড করার পরে ভিডিওতে ভিউজ ডাউন। আর টেনশন নেই, আর চিন্তা করার দরকার নেই। ভিডিও আপলোড করার তিন থেকে ছ ঘন্টা পরে আমি যে কাজগুলো এখন তোমাদেরকে দেখাবো, সেই কাজগুলো যদি তুমি করতে পারো, তোমার ভিডিও রকেটের বেগে চলতে শুরু করবে, রকেটের বেগে। বুঝতে পেরেছো? দেখো, আমি ভিডিও আপলোড করে যাই, আমার ভিডিওতে কিন্তু কম ভিউজ চলে আসে, ঠিক আছে? কম ভিউজ যখনই আসে তখন কিন্তু সেটাকে আমি আবার চালানোর জন্য এমন কিছু কাজ করি যে তারপরে ভিডিও চলতে শুরু করে দেয়। বাট তোমরা কিন্তু সেটা করতে পারছো না, ঠিক আছে? কি করতে হবে তোমরা জানোই না। তো সেই জন্য আমি আজকের এই ভিডিওটা নিয়ে এলাম। আমি যখনই একটা ভিডিও আপলোড করি, সেই ভিডিওর মধ্যে প্রচুর কমেন্ট চলে আসে যে ভিডিও আপলোড করছি দাদা, কিন্তু ভিডিওতে ভিউজ নেই, ভিডিওর ভিউজ স্টপ হয়ে যাচ্ছে কয়েক ঘন্টা পরে, মানে ম্যাক্সিমাম এক ঘন্টা পরে ভিডিও তার ভিউজ আসে না। তারপরে আমার যে পার্সোনাল নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আমাকে সবাই মেসেজ করছো আর বলছো দাদা ভিডিওর ভিউজ থেমে যাচ্ছে, দুটো চারটে পাঁচটা দশটা পনেরোটা কুড়িটা পঞ্চাশটা, আর শর্ট ভিডিও হলে তো এক হাজার পর্যন্ত যাচ্ছে বা পাঁচশো সাতশো এই অবধি শেষ, এরপরে আর ভিডিওতে ভিউজ নেই। অথচ আমি একটা ভিডিও আপলোড করি শর্ট ভিডিও, সেখানে হাজারে হাজারে ভিউজ চলে আসছে, কুড়ি হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার ভিউজ আসছে, বাট তোমরা পারছো না। তারপরে লং ভিডিও আপলোড করছি, মোটামুটি ভালো একটা আমার কিন্তু রেসপন্স চলে আসছে, দশ হাজার বারো হাজার পনেরো হাজার কুড়ি হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার কিন্তু চলে আসে, বাট তোমাদের আসে না, ওই দুই চার পাঁচ দশ পনেরো বিশ এখানে স্টপ। তাহলে আজকের ভিডিওটা একটুখানি সম্পূর্ণ দেখো, স্কিপ না করে দেখো। যদি স্কিপ না করে ভিডিওটাকে দেখতে পারো তাহলে আশা করি তোমাদের কোনো প্রবলেম থাকবে না, তোমরা ভিডিওতে হামেশাই কিন্তু ভিউজ নিয়ে আসতে পারবে। বুঝতে পেরেছো? আমি তোমাদের কাছকে সেটা দেখাবো, যে কাজটা আমি করি সেটা আমি চাই তোমরাও করো, কিন্তু খাটতে হবে, তোমাকে টাইম দিতে হবে। তোমরা ম্যাক্সিমাম সবাই কি একটা ভিডিও করেছো অনেক কষ্ট করে, কোনো রকমে আপলোড দিয়ে দিয়েছো, তারপরে ভিউজ যা হচ্ছে হচ্ছে, না হচ্ছে না হচ্ছে, আবার নেক্সট ভিডিওর জন্য চেষ্টা করছো। হ্যাঁ, নেক্সট ভিডিওর জন্য চেষ্টা তো করতে হবে, ভালো কন্টেন্ট বানাতে হবে, কিন্তু আগের পুরনো ভিডিওটাও যেন ভিউজ চলে আসে তার জন্য তোমাকে এমন কিছু করা উচিত যেটা আমি করি, আমি করি ফল পাই, তোমরা করো না, তোমরা ফল পাও না। তখন কি করতে হবে আমি তোমাদেরকে পরিষ্কার দেখাচ্ছি, মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং চ্যানেলে যে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও। আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হয়, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর বন্ধুরা ভিডিওকে একটু হাইপ করে দাও, হাইপ করলে একটু মোটিভেট হবো আরো বেশি করে, বুঝতে পারছো? একটু হাইপ করো। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের বাড়ি রয়েছে অনেকটা দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর বা আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো আমি এখন তোমাদেরকে দেখাবো যে তোমাদের ভিডিওতে ভিউজ থেমে যাচ্ছে, তো ভিডিও আপলোড করার পরে ভিডিওতে ভিউজ পাচ্ছ না, টেনশন করা দরকার নেই, ভিউজ এবার কিন্তু আসবে, কিন্তু সঠিক নিয়মে কাজগুলো করতে হবে।
তো কি কি কাজ করতে হবে আমি তোমাদেরকে এ টু জেড দেখাচ্ছি এখন, ঠিক আছে? তো দেখো আমি ওয়াইটি স্টুডিওকে ওপেন করলাম। ওপেন করার পরে তোমরা যে লাস্ট ভিডিওটা আপলোড করেছো, হতে পারে তিন ঘন্টা হয়েছে, হতে পারে ছ ঘন্টা হয়েছে, হতে পারে বারো ঘন্টা হয়েছে, বা একদিন হয়েছে বা দুদিন হয়েছে, তাতে নিয়ে কোনো টেনশন নেই, ঠিক আছে? সবাই তো আর প্রতিদিন ভিডিও আপলোড করে না, হয়তো কেউ একদিন পর একদিনও ভিডিও আপলোড করে, ঠিক আছে? তো এখন সোজাসুজি তোমরা ওয়াইটি স্টুডিও চলে এলে, আসার পরে দেখো লাস্ট ভিডিও, দেখো এই যে আমি ভিডিওটা লাস্ট দিয়েছিলাম, একদিন এক ঘন্টা হয়েছে, চার হাজার চারশো ভিউজ, তারপর দুশো বাহান্নটা কিন্তু লাইক এসছে, সাতশো ছিয়াত্তরটা কিন্তু কমেন্টও এসছে। তো এই ভিডিওটা র্যাঙ্কিং বাই ভিউজ আট নাম্বার, ভিউজ দেখো চার হাজার চারশো, আমার কিন্তু গ্রিন তীর থাকে, সেখানে কিন্তু রাইট চিহ্ন এসছে, আট নাম্বার র্যাঙ্ক এবং রাইট চিহ্ন। তারপরে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট সেটা কিন্তু মোটামুটি আছে নাইন পয়েন্ট ওয়ান পার্সেন্ট, মানে কিন্তু ভালো বললেই চলে, বুঝতে পেরেছো? তারপরে দেখো অ্যাভারেজ পার্সেন্টেজ ভিউজ দু মিনিট, তার কারণ কি ভিডিওটার লেন্থ একদম ছোট ছিল, দু মিনিট মানে হিউজ। তোমাদেরকে একটু দেখাই ক্লিক করে, দেখো ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখো এখানে ক্লিক করে দিই ভালো করে, তাহলে ভালো বুঝে যাবে তোমরা। দেখো এই যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম, ভিডিওটার লেন্থ কিন্তু একদমই ছোট ছিল, ঠিক আছে? ওখানে গ্রাফটা এখনো দেয়নি। দেখো ছ মিনিট ছয় সেকেন্ডের একটা ভিডিও, সেখানে দু মিনিট করে চলছে, মানে কিন্তু ভালো, বুঝতে পেরেছো? তো খুব ভালোই কিন্তু চললো ভিডিওটা, তারপরেও কিন্তু ডাউন চিহ্ন রয়েছে, কেননা লেন্থ বড় হলে যদি তিন মিনিট চলে আসে তার মানে কিন্তু গ্রিন তীর দিয়ে দেয় বা রাইট চিহ্ন দিয়ে দেয়, বুঝতে পেরেছো? তো সেই তুলনায় কিন্তু লেন্থও কম, ভিউজও কম এসছে, ঠিক আছে? এবং এটা ডাউনও দিয়ে দিয়েছে। তো এখন এই ভিডিওটার মধ্যে এমন কিছু কাজ করব যেন ভিডিওটার মধ্যে একটু বেশি করে ভিউজ চলে আসে, ঠিক আছে? তো সেই কাজটা কি করব তার জন্য দেখো এই ভিডিওটার মধ্যে ক্লিক করলাম, এর মধ্যে ক্লিক করার পরে দেখো এই ভিডিওটার রিচ কিন্তু আমার খুব একটা দেয়নি। দেখো looking good, this video has gotten চার হাজার চারশো চোদ্দ views which is similar to the চার হাজার একশো থেকে সাত হাজার চারশো পর্যন্ত আমার কিন্তু ভিউজ হয়, ঠিক আছে? ন্যাচারাল কিন্তু হয় চার হাজার একশো থেকে সাত হাজার চারশো, তো সেখানটায় মাত্র চার হাজার চারশো চোদ্দ আমার এই টাইমে কিন্তু হয়েছে, বুঝতে পারলে? তো এমতো অবস্থায় তো এমতো অবস্থায় এখন কি করণীয়, এই ভিডিওর সঙ্গে এমন কিছু কাজ আমি করব যেন আমার ভিডিওটা র্যাঙ্ক করে, আমার ভিডিওতে যেন বেশি করে ভিউজ চলে আসে। তার জন্য আমায় এখন কি করতে হবে সেটা পরিষ্কার দেখো। এখানে দেখো এই যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম, এই ভিডিওটা how viewer found this video, কোন জায়গা কোন জায়গা থেকে এসেছে, YouTube recommendation, subscription feed, notification, YouTube search, others, মানে সব জায়গাতে এসছে কিন্তু তুলনামূলক কম এসছে, জাস্ট সাবস্ক্রিপশন ফিড থেকে বেশি এসছে। ইউটিউব রেকমেন্ডও কিন্তু খুব একটা করেনি, এর মধ্যে আমার কিন্তু দোষ রয়েছে। কেন করেনি বলতো? করেনি এই কারণে, জাস্ট আমি এই ভিডিওটাকে যে আপলোড করেছি, জাস্ট একটা টাইটেল, এই যে দেখো শুধুমাত্র একটা টাইটেল দিয়েছি আর কিচ্ছু দিইনি, তোমাদেরকে ভালো করে দেখাই।
দেখো পেন্সিলে ক্লিক করলাম, পেন্সিলে ক্লিক করার পরে এখানটা দেখো আমি তোমাদেরকে পরিষ্কার দেখাচ্ছি। দেখো এই যে টাইটেলটা দিয়েছি, ডেসক্রিপশন দেখো খালি, কিচ্ছু দিনের ডেসক্রিপশনে, ডেসক্রিপশন লেখার মতন টাইম আমার ছিল না, ঠিক আছে। তারপরে দেখো এদিকে ট্যাগসে দেখো ট্যাগ কিচ্ছু আছে, কিচ্ছু ট্যাগ নেই, জাস্ট টাইটেলটা কোনো মতে দিয়েছি, ভিডিওটাকে আপলোড করেছি, আমার হাতে টাইম ছিল না, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো এখন কি করতে হবে, আমাকে কিছু ডেসক্রিপশনও ভরাতে হবে এবং কিছু ট্যাগসও দিতে হবে। এবার দেখো তোমরা অনেকেই বলবে আমি তো ট্যাগও দিয়েছি ডেসক্রিপশনও দিয়েছি, তাহলে আমার ভিডিওতে ভিউজ কেন এলো না? হ্যাঁ, ট্যাগ ডেসক্রিপশন দিয়েছো ঠিকই, কিন্তু সেগুলো তোমার পারফেক্ট হয়নি, তোমার সেগুলো কোনো কাজ করেনি, সেই কিওয়ার্ডটা একদমই কাজ করেনি। তো এখন তোমাকে কাজ করাতে হবে। তাহলে কি করে কাজ করাবে? তাহলে ওই যে কিওয়ার্ড তুমি যেগুলো আগে দিয়েছিলে সেগুলোকে বাতিল করে দাও, সেগুলোকে বাদ দিয়ে দাও, কেটে দাও। এখন নতুন করে কিওয়ার্ড বসাতে হবে। তো কোথায় পাবো সেই কিওয়ার্ড? সেটা তুমি পাবে তোমার এই ভিডিওটার মধ্যেই পাবে। তো এখন দেখো আমি জাস্ট এর মধ্যে ব্যাক করি, ব্যাক করার পরে আমি আবার ভিডিও বক্সে ক্লিক করি, ক্লিক করার পরে দেখো এই যে রিচে চলে যাই। রিচে চলে যাওয়ার পরে একটু স্ক্রল করি, করার পরে দেখো এই যে ইউটিউব সার্চ টার্মস রয়েছে, দেখতে পাচ্ছ? জাস্ট এর মধ্যে ক্লিক করো। ক্লিক করার পরে দেখো এই ভিডিওতে প্রচুর কিন্তু আমার এখানটাতে কিওয়ার্ড দিয়ে দিয়েছে। তো এখন এই কিওয়ার্ডগুলোকে আমাকে কাজে লাগাতে হবে, কিন্তু কিভাবে কাজে লাগাবো? আগে দেখো এখানটায় কোন জায়গা থেকে তোমার মানে বেস্ট কিওয়ার্ডগুলো চলছে, ঠিক আছে। এই যে দেখো ধরো এখান থেকে চলছে, তাহলে এখান থেকে আমাকে কি করতে হবে, এটাকে স্ক্রিনশট মেরে নিতে হবে। আমি এখানে স্ক্রিনশট মেরে নিই, এই যে স্ক্রিনশট মারলাম, আরেকটা স্ক্রিনশট মারবো এখানটাতে, একটুখানি হয়ে গেলে দেখো এই যে আরেকটা মারছি স্ক্রিনশট, ঠিক আছে। এই যে এই দুখানা আমি স্ক্রিনশট মারলাম, আর বেশি মারবো না, তার কারণ কি অনেকটা টাইম লেগে যাবে শেষে, ঠিক আছে। এই যে দেখো দুটো স্ক্রিনশট করলাম আমি, ঠিক আছে। এরপরে কিন্তু আরো আমার কিওয়ার্ড হচ্ছে, দেখো কত কিওয়ার্ড, আমার কিওয়ার্ডের শেষ নেই। যাই হোক আমি আরেকটা মারি কিওয়ার্ড, স্ক্রিনশট আরেকটা মারি, তিনটা স্ক্রিনশট করলাম, ঠিক আছে। তো এখন এই কিওয়ার্ড গুলোকে আমাকে কাজে লাগাতে হবে। কোথায় কাজে লাগাবো, কিভাবে কাজে লাগাবো ভালো করে দেখবে। তো জাস্ট আমি এবার এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে আমি গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে চলে গিয়ে আমি আমার এগুলোকে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এবার এটাকে একটু ক্রপড করে নেব, তাহলে আমি ভালো করে এটাকে ব্যবহার করতে পারবো। এই যে এটাকে ক্রপ করে নিচ্ছি, দেখো এই যে এটাকে নিচ্ছি ক্রপ করে, সেভ, সেভ করলাম। সেভ করার পরে এবার এখান থেকে আমি এটাকে কপি করব। জাস্ট আমি কিওয়ার্ডটাকে প্রেস করে ধরি ভালো করে, এই যে ধরলাম, সিলেক্ট অল, সব সব সিলেক্ট হয়ে গেল। এবার এই কপিতে ক্লিক করে কপি করলাম। কপিতে ক্লিক করার পরে আমি এবার ক্লিয়ার চলে আসবো ওয়াইটি স্টুডিওতেই, ঠিক আছে। চলে এলাম, চলে আসার পরে এখান থেকে ব্যাক করব, আরেকবার ব্যাক করব, তারপরে এবার আমি পেন্সিল আইকনে ক্লিক করবো। এই পেন্সিলে ক্লিক করলাম, পেন্সিলে ক্লিক করার পরে একদম ক্লিয়ারলি ভাবে ডেসক্রিপশনে চলে আসবো। ডেসক্রিপশনে এসে আমি এখান থেকে একটু নিচের দিকে করব, তারপরে এখানে লিখবো your queries, your বা your question কিছু একটা লিখলাম, লিখে এইবার এখানটাতে আমি একটু নিচের দিকে নামিয়ে দিলাম, এটাকে এবার পেস্ট করে দিলাম। দেখো চলে এলো। যেগুলো দেখবে ভিডিওর সঙ্গে রিলেট করছে না সেগুলোকে ডিলিট করে দাও, ঠিক আছে। এই যে এগুলো রিলেট করছে না, এগুলো কেটে দিচ্ছি। দেখো এই করে দিলাম। আবার আমি চলে যাব এখানে, চলে যাওয়ার পরে আমি আরেকটা নিয়ে নেব, এটাকে নিয়ে আবার এটাকেও কেটে নেব। দেখো এটাকে কেটে নিচ্ছি, এই যে এই সেভ করলাম, ঠিক আছে। সেভ করার পরে আমি আবার এটাকে কপি করব, জাস্ট এরকম করে প্রেস করে ধরে, এই যে ধরলাম, সিলেক্ট অল, তারপরে আমি এটাকে কপি করব। আরে কপি বাটনটা কোথায় গেল? সিলেক্ট অল, সিলেক্ট অল, তারপরে হচ্ছে কপি, এই যে কপি নিচের দিকে আমি দেখতে পাইনি প্রথমে, এই করলাম। আবার এখানে নিয়ে এলাম, এসে আমি এবার এটাকে নিচে বসিয়ে দেব, ঠিক আছে। তো এইভাবে আমাকে কিওয়ার্ডগুলোকে বসাতে হবে, ঠিক আছে। তো সমস্ত কিওয়ার্ড বসিয়ে নিলাম, বসিয়ে পরে ব্যাক করলাম, ব্যাক করে সেভ করে দিলাম, ঠিক আছে। তো সেভ হয়ে গেল। এইবার কি করতে হবে, এইবার তোমায় কিন্তু কিছু ট্যাগস বসাতে হবে, ঠিক আছে। যদিও এখনকার সময় ট্যাগস অতটা কাজে লাগে না, তবুও তোমায় কিন্তু ট্যাগসটা বসাতে হবে। দেখো ট্যাগস কিন্তু এখানে একদম খালি রয়েছে, তো তোমার আগের ট্যাগসগুলোকে কেটে দাও, ঠিক আছে। দেখো ট্যাগস বসাচ্ছি, দেখো একটু ক্লিয়ার ভাবে, এই যে ট্যাগস এখানে কিচ্ছু নেই কিন্তু, ঠিক আছে। তো জাস্ট এবার আমি এখান থেকে ব্যাক করে বেরিয়ে যাব, এখানকার কাজ আমার শেষ হয়ে গেছে, ঠিক আছে। ট্যাগস বসাবো কিভাবে? তো এবার আমি সরাসরি গুগলে চলে যাচ্ছি, গুগলে গিয়ে আমি র্যাপিড ট্যাগস ডট আইওতে চলে যাব, চলে এলাম। আসার পরে আমি র্যাপিড ট্যাগসের মধ্যে চলে যাচ্ছি, র্যাপিড ট্যাগসে চলে এলাম। আসার পরে দেখো এখানটাতে আমি আমার ভিডিও রিলেটেড একটা কিওয়ার্ড এখানে লিখবো, ঠিক আছে। এই যে এখানটাতে আমার ভিডিওর কি ছিল না, ইউটিউবে একটা আপডেট ছিল আমার, YouTube new update, update August দু হাজার পঁচিশ, ঠিক আছে। এই যে সার্চ করে দিলাম, সার্চ করার পরে দেখো এই যে সব চলে এসছে, ঠিক আছে। এই যে সব কিন্তু কিওয়ার্ড চলে এলো। এবার এখান থেকে সোজাসুজি কি করব, এই কপিতে ক্লিক করব, কপিটাকে ক্লিক করলাম, এবার এখান থেকে বেরিয়ে গেলাম। এখান থেকে বেরিয়ে চলে গিয়ে ক্রমে চলে যাব, ক্রমে চলে এলাম। এবার সার্চ বারের মধ্যে লিখলাম studio dot YouTube dot com, লিখে সার্চ করলাম, লগ ইনের মধ্যে ক্লিক করে দিলাম। লগ ইনে ক্লিক করে দেওয়ার পরে এবার ক্লিয়ারলি কিন্তু আমার চ্যানেলটা এভাবে চলে এলো, ঠিক আছে। ডেস্কটপ মোডে কিন্তু ওপেন হয়ে গেল। এবার এখান থেকে ভিডিও সেকশনে চলে যাব, ভিডিও সেকশনে চলে গেলাম। ভিডিও সেকশনে চলে যাওয়ার পরে এবার আমি লাস্ট ভিডিওটা আমার, ঠিক আছে, জাস্ট ক্লিক করে দিলাম।
তো ক্লিক করে দেওয়ার পরে এবার আমি একদম নিচে চলে এলাম, ঠিক আছে। নিচে চলে আসার পরে অ্যাড ট্যাগের মধ্যে চলে এলাম, আসার পরে এটাকে একদম সুন্দরভাবে পেস্ট করে দিলাম, ঠিক আছে। এখানে বেশি হয়ে গেছে, একটা আমাকে কাটতে হবে, তাহলে আমি এখান থেকে একটা কেটে দেবো, ধরো জুলাইটা কেটে দিই, ব্যাস। দেখো চারশো ছিয়াশিটা ট্যাগ চলে এলো। এবার আমি সোজাসুজি কি করবো, এটাকে আগে সেভ করে দেবো, ঠিক আছে। সেভ, এই যে সেভ করে দিলাম। এই হলো আমার পারফেক্টলি একটা ভিডিও আপলোড, মানে টাইটেলটা পারফেক্ট রয়েছে, ট্যাগটাও হলো, ডেসক্রিপশনটাও হলো। জাস্ট এই কাজগুলো তোমায় কিন্তু প্রতিনিয়ত করে যেতে হবে। এটা করতে পারলে কিন্তু ভিডিওতে তুমি ভিউজ আনতে পারবে, বুঝতে পেরেছো? তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার পাওয়ারফুল ভিডিওর সাথে।